আমরা বিপ্লব এটা কি বলতেছে আমি বুঝতে পারলাম না। দেশ স্বাধীন করেছি এই আজকে পঁচিশে মার্চের জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে ষোলোই ডিসেম্বর স্বাধীনতা হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, এখনো বিপ্লব স্বাদ পাইনি, আমরা ভোট দিতে পারি নাই, ভোটের অধিকার এখনো পাইনি। আপনারা শুরু করেছেন কিচির মিচির কিচির মিচির ক্ষমতার আহাজারি। ভাইরে, ছাত্র নেতা, ছাত্রদল আছে তো আমাদের, আসেন না তাদের পাশে বসেন, নাহলে যুবদলের পাশে বসেন। একবারে লাভ দিয়ে দেশ শাসন এটা হয় না, হয় না, হয় না। যদি করতে চান দেশে একটা বিশৃঙ্খলা লাগবে। আসুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি, জাতীয়তাবাদী ঐক্যের সাথে ঐক্যবদ্ধ হয়ে। আমি আমার বক্তব্য এখনো শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
মধ্যমণি, আমার অত্যন্ত প্রিয় আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাই, আজকে সভার সভাপতিকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সভার বিশেষ অতিথি আমার রাজনৈতিক গুরু, যার সাথে আমি সেই জাগদল থেকে নিয়ে রাজনীতি শুরু করেছিলাম, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, যিনি আজ এই দুনিয়াতে নেই, জনাব মওদুদ আহমেদ, তার সান্নিধ্যে থেকে আমার রাজনীতি শুরু। সেই মওদুদ আহমেদের সহধর্মিণী আজকে আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন। আমি তাকে সবার পক্ষ থেকে, আমি আমার দলের পক্ষ থেকে আমি ভাবিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন বাদ জানাচ্ছি এখানে আমাদের বিএনপির কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দদেরকে আমি অভিনন্দন বাদ জানাচ্ছি। আজকের এই সভায় যুবদল, ছাত্রদল, বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের সদস্যবৃন্দদেরকে আমি আমার সামনে উপবিষ্ট ভাবিদেরকে আন্তরিক অভিনন্দন বাদ জানাচ্ছি। আমি অভিনন্দন বাদ জানাচ্ছি আজকে আমাদের এই ক্ষুদ্র রুমে যতটুকু আমরা বলছি সারা বিশ্বব্যাপী যেখানে এটাকে সরিয়ে দেওয়া হবে, সে সরিয়ে দিচ্ছেন সেই সকল সাংবাদিকদের ভাই, সাংবাদিক ভাইদেরকে, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমি আমার দলের পক্ষ থেকে। আজকে আপনারা অনেকেই অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন। আমি প্রবাসী ছিলাম, এদেশের থেকে আমাকে চলে যেতে হয়েছিল, প্রায় বিশ বছর পরে আমাকে এদেশে আসতে হয়েছিল। এটা ইতিহাস হয়তো আপনাদের অনেকেই জানেন, জিন্টু নামে আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন। কেন বিদেশে গিয়েছিলাম সেটার অনেক ইতিহাস, আর এটার সাথে সংযুক্ত ছিলেন আমাদের মওদুদ ভাই, তিনি আমাকে অনেক সহযোগিতা করেছেন দেশে আসার ব্যাপারে, হ্যাঁ, এবং তার দায়িত্ব নিয়ে তিনি যেভাবে কাজ করেছিলেন আমি তাকে সারা জীবন স্মরণ করব। সেই ব্যক্তিকে আমি কোনোদিনই বলতে পারবো না।
আমি দেশে আসতে পারিনি, কিন্তু আমরা প্রবাসী রাজনীতি করেছি। আজকে আমাকে বলতে হয়, আমি আজকে এখানে আমার আসার কথা নয়, প্রবাস থেকেই আমাকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে, বিশেষ করে ইউকে থেকে আমার এক রাজনৈতিক বন্ধু, তিনি আমাদের সাথে আন্দোলনে ছিলেন, তিনি এই, এই জাতীয়বাদী নাগরিক প্রজন্ম দলের একজন বিশিষ্ট নেতা, তার জনাব সিরাজ ভাই, হ্যাঁ, তিনি আমাকে আপনাদের মাঝে আসার সুযোগ করে দিয়েছেন। এবং আপনাদের সংগঠন শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বব্যাপী রয়েছে আমি মনে করি। এবং আপনারা যে দেশে আন্দোলন করেন নাই, আপনারা সারা বিশ্বে আন্দোলন করেছেন, সেটা সাক্ষী আমি নিজে। আমি আপনাদেরকে এতটুকু বলবো, আপনারা আন্দোলন করেছেন, যেভাবে রক্ত দিয়েছেন, জেলে গিয়েছেন, খুন হয়েছেন, খুন হয়েছেন এবং গুম হয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা নতুনভাবে একটি দেশ পেয়েছি। আর এই দেশ পেতে